আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, কি আদর স্নেহ ভালোবাসা জড়ানো মায়ার বাঁধন, জানি বাঁধন ছিঁড়ে গেলে আসবে আমার মরণ। আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, নয় তো কারো জীবন।
ও আরে তোরা সব তাড়াতাড়ি আয়। এই দেখো তোমাদের সবাই চান করে দিয়ে আবার যাবো না আমায়। এই দেখো, বস বস বস।
হ্যাঁ, শ্রাবণকে ভালোবাসে বৃষ্টি যেমন, তোমাকে যে ভালোবাসি আমি তেমন। তুমি চন্দ্র আমি জ্যোৎস্না, তুমি নদী আমি তৃষ্ণা তৃষ্ণা। হ্যাঁ, শ্রাবণকে ভালোবাসে বৃষ্টি যেমন, তোমাকে যে ভালোবাসি আমি তেমন।
বাড়ি আছো অমর?
কি মনে করে বাজারটা কেমন যাচ্ছে অমর?
আমার
খারাপ বলি কি করে নিবারণ খুড়ো, ভালোই কাটছে। নইলে ধরুন এই রোজগারের সংসারটা তো চালাচ্ছি। তা বটে, মেজ ভাইটা তো কলকাতায় অনেক পাস টাস দিয়েছে। সবই ওপরওয়ালার দয়া। হ্যাঁ।
এই নিন স্যার, আমের আচার।
দারুণ, তোর দেখছি এখনো আচার খাওয়ার শখ যায়নি।
বাহ, একা আমারই আচার খাওয়ার লোক নাকি? তুই ছোটদা তোর আচার খেতে ভালোবাসিস না?
অজিত, অজিত
কোথায় রে? বর্দা, দাদা,
কদিন ধরেই তোর জন্য মনটা কেমন করছিল রে।
তাই জন্য তো আমিও চলে এলাম। দাদা, একটা ভালো চাকরি পেয়েছি, অনেক টাকা মাইনে পাবো।
তুই অনেক টাকা মানে চাকরি করছিস, জজ ম্যাজিস্ট্রেট হবি না?
দাদা, চাকরি করতে করতে পরীক্ষা দেওয়া যায়।
ও আচ্ছা, কই গো এইগুলো ধরো, তুমি রান্নার ব্যবস্থা করো।
হুম,
বৌদির হাতে রান্নার কথাটা বলো।
দাদা তো সেটা মানতেই চায় না, বলে আর কি এমন রান্না হয়েছে।
আচ্ছা তুই বলতো অজিত, নিজের বউয়ের রান্নার প্রশংসা কি করে? বউ ভালো রাঁধলেও তুই মুখ ফুটে বলতে পারবি?
অসিত কি রোজই এরকম দেরি করে বাড়ি ফিরে দাদা?
ওর কথা ভেবে ভেবেই একদিন আমি শেষ হয়ে যাবো দেখিস।
ইস, ছোট ভাইয়ের কথা কত ভাবো তুমি। তোমার তো একটাই ভাই, আর সে হলো গিয়ে মেয়েটা। অসিত, শিখা, এদের কথা তোমার মনে থাকে নাকি?
দেখলি দেখলি অজিত, মেয়েটার কথা শুনলি? আমি নাকি ওদের কথা ভাবি। আচ্ছা তুই বল,
মা মারা যাওয়ার সময় আমাকে কত করে বলে গিয়েছিলেন, অজিত আর অসিত থেকে লেখাপড়া শিখে মানুষ করিস, মনটা ভালো বিয়ে দিস.
অনেক সাধে স্বপ্নে গড়া সুখ দুঃখের সংসার, অনেক স্নেহ ভালোবাসা, অনেক মায়া মমতা। অনেক সাধে স্বপ্নে গড়া সুখ দুঃখের সংসার, অনেক স্নেহ ভালোবাসা, অনেক মায়া মমতা, সুখ দুঃখের সংসার, এই সুখ দুঃখের সংসার, সুখ দুঃখের সংসার, এই সুখ দুঃখের সংসার। যে সংসারে বৌদি সবার মায়ের মতো অন্তরে যা দাদার স্বভাব, বাইরে কঠিন শাসন। যে সংসারে বৌদি সবার মায়ের মতো অন্তরে যা দাদার স্বভাব, বাইরে কঠিন শাসন। ভাই বোনের হাসি খেলা, সুখ দুঃখের সংসার, সুখ দুঃখের সংসার, এই সুখ দুঃখের সংসার, সুখ দুঃখের সংসার, এই সুখ দুঃখের সংসার।
বাড়ি আছে আমার আমার
কেপ্পন দিকটা আমার বাড়িতে। বলুন প্রিয়ব্রত বাবু।
মেয়ে আমার পছন্দ হয়েছে অমরবাবু।
বলিনি বসমশাই, আমি আজে বাজে সম্বন্ধ আনি না। নিবারণ ঘটককে বদনাম করতে পারবে না।
ও, আমি তো আপনার বদনাম করিনি নিবারণ বাবু।
তাহলে দিন স্থির করে দয়া করে আমাকে জানাবেন। হ্যাঁ, শুভ কাজ যত তাড়াতাড়ি সম্ভব সেরে ফেলা যাক।
সেটা আমিও চাই, কিন্তু তার আগে কিছু অপ্রিয় কথা বলে নিতে হয় যে অমরবাবু।
বলুন।
উনি কোথায় দাবি দেওয়ার কথা বলছেন অমর?
সে আর বলতে হবে না প্রিয়ব্রত বাবু, আমাদের তিন ভাইয়ের একটি বোন, আমাদের যথাসাধ্য আমরা নিশ্চয়ই করব।
সে তো একশো বার, কিন্তু যথাসাধ্য বলতে দশ টাকা বোঝায়, আবার দশ লাখ টাকা বোঝায়। কিন্তু কত টাকা আশা করবো আমি সেটাই জানি।
আমার অবস্থা তো সব জেনেই আপনারা মেয়ে দেখতে এসেছেন।
তা তো এসেছি, কিন্তু ও বলছি দাবি দেওয়ার মধ্যে যা বোঝায় সেসব আমার কিছুই নেই। ছেলে আমার ব্যবসা করে, নিজের ব্যবসা, কিন্তু বাপ হয়ে ছেলের বিয়েতে ছেলের কাছে হাত পেতে টাকা নেবো সে আমি কিছুতেই পারবো না। গয়নাগাটি আপনি যা দেবেন দেবেন, কিন্তু আমার ছেলের বিয়েতে ঘর খরচা বাবদ পঁচিশ হাজার টাকা নগদ দিতে হবে।
পঁচিশ হাজার টাকা? আপনারা দিন স্থির করে আমাকে জানান, আমি যেমন করে হোক টাকাটার ব্যবস্থা করে দেবো।
সাধু সাধু, এই তো উপযুক্ত দাদার মতো কথা।
তাহলে পাকা কথা হয়ে গেল।
হুম,
আপনি যত তাড়াতাড়ি পারেন টাকার বন্দোবস্ত করুন। আমি তাহলে চলি, চলো নমস্কার।
চলো, নমস্কার।
কি গো, কি বলবো, শিখা তোদের পছন্দ হয়েছে?
হবে না মানে? আমার বোনকে পছন্দ না হয়ে যায়?
তাহলে একদিন গোপালপুর যাও, ওদের সঙ্গে দেখা করে দিনক্ষণ ঠিক করে এসো।
যাব, তার আগে কিছু টাকার ব্যবস্থা করতে হবে। বাড়ি জমি বাঁধা দিয়ে টাকা পেয়ে যাবে।
বাহ চমৎকার, বাড়ি জমি বাধা দিয়ে বোনের বিয়ে দেবে, তারপর?
ওই ভাড়া খেটে আমি দেনা শোধ করে দেবো।
না, এ বিয়ে আমি করবো না।
শিখা,
আমি কি তোমাদের এতই বোঝা যে আমাকে ঘাট থেকে নামাতে না পারলে তোমাদের ঘুম হচ্ছে না?
কি পাগলের মতন কথা বলছিস তুই?
পাগলের মতো আমি কথা বলছি না দাদা, তুমি বলছো। ঠিক আছে, আমি বাড়ি ছেড়ে চলে যাচ্ছি, আমি মরবো, তবু তোমাদের এভাবে সর্বশান্ত করে এ বিয়ে আমি কিছুতেই করতে পারবো না।
কি বলে, মেয়ে পছন্দ হলো?
হ্যাঁ, পছন্দ হলে ওই বিয়ে আমি করবো না ছোটদা।
কেন রে?
ওরা নগদ পঁচিশ হাজার টাকা চেয়েছে, আর দাদা সেই টাকা জমি বাড়ি বাধা দিয়ে দেবে। তুই বল।
কিন্তু আমি তো বড়, আমি তো সব দায়িত্ব নিয়েছি, বোনের বিয়েটা আমি দিতে পারবো না। না, অজিতের কাছে আমি যেতে পারবো না।
ঠিক আছে ঠিক আছে, তোমায় যেতে হবে না, আমি যাব।
হ্যাঁ তুমি যাবে, আর মেজদা যদি টাকা দিতে না পারে ঝগড়া করে চলে আসবে।
না দাদা, আমি জানি মেজদা ঠিক যেখান থেকে হোক ব্যবস্থা করে দেবে, তারপর আমরা তিন ভাই মিলে টাকাটা শোধ করে দেবো।
শোন, ওকে বলবি যে টাকা দিতে পারুক না পারুক শিখার বিয়েতে যেন আসে।
আচ্ছা আচ্ছা, আমি বলে দেবো, আমি বেরিয়ে যাচ্ছি। হ্যাঁ চললাম।
কাঁদিস না রে মুছরে নয়ন, কান্না হাসির খেলা এই তো জীবন। কাঁদিস না রে মুছরে নয়ন, কান্না হাসির খেলা এই তো জীবন। জীবনে আঘাত সে তো আসবেই আসবে, বুক ভাঙা বেদনায় হৃদয় তো ভাসবে। জীবনে আঘাত সে তো আসবেই আসবে, বুক ভাঙা বেদনায় হৃদয় তো ভাসবে। আবার সুখের ছোঁয়া পেয়ে যাবে মন। কাঁদিস না রে মুছরে নয়ন, কান্না হাসির খেলা এই তো জীবন।
বাবা, কি রে মেজদা, জব্বর একটা বাড়ি জোগাড় করেছিস তো।
তুই চলো, তুই আর কিছু বলবি?
হ্যাঁ, না মানে ওই এমনিতে সব ঠিকই আছে। জানিস মেজদা, ওই পাত্রপক্ষ পঁচিশ হাজার টাকা নগদ চেয়েছে, কিন্তু দাদার পক্ষে তো এতগুলো টাকা দেওয়া সম্ভব নয়। তাই সবাই মিলে যদি একটা কিছু ব্যবস্থা করা যেত তাহলে ভালো হতো।
এই নাও, এক্ষুনি দর্জির লোক আসবে, তোমার স্যুটের টাকাটা দিয়ে দিও।
স্যুটের ডেলিভারি দিয়ে গেছে?
বাহ, কাল তো ওই স্যুটটা পরে পার্টিতে গেলে। কি গো?
আমি আমি তো ওই
ওয়ে এ আমাদের এস্টেটের চাকর।
তোমার এসটিটির চাকর এখানে কেন? তোমার শ্বশুরবাড়ির ঠিকানা জানলো কি করে?
ওই ওই আমার পুরনো মেস বাড়ি থেকে। অনেকদিন দেশের সাথে কোনো সম্পর্ক নেই, অথচ দাইয়ারে এদের আমার কাছে আসতে হয়।
তাই? কিসের দায়?
এর বোনের বিয়ে, আমার কাছে সাহায্য চাইতে এসেছে।
হাজার টাকা থেকে না হয় পাঁচশো টাকা বের করে দাও।
না মেম সাহেব না, এটা দর্জি পাও না টাকা। সাহেবের দামি স্যুটের দাম দিতে হবে, এর থেকে টাকা নিয়ে একজন গরিবের বোনের বিয়েতে দেওয়া ঠিক হবে না। তাছাড়া আমি তো টাকার জন্য আসিনি মেম সাহেব। সাহেব যদি সাহেব যদি একবার এই গরিবের বোনের বিয়েতে যেতেন তাহলেই আমরা কৃতার্থ থাকতাম, আমরা কৃতার্থ হতাম সাহেব। চলি সাহেব, চলি।
শুভ দৃষ্টির আগে মানুষটা ছবি দেখি মনটা ঘুরে নেয়। কি রে, পছন্দ হয়েছে? জানি।
সজনী গো, সেই তো এলাম তোমায় পেতে, হাজির হলাম। চোখ তুলে দেখো না কে এসেছে, আরে নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে।
আচ্ছা, ও কি করে পড়ে গেল কিছু বলেছি?
সবে তো জ্ঞান ফিরেছে, এখন কি সব জানতে চাওয়া যায়? অনেক রাত হয়ে গেছে বুঝি। না না, এই তো সবে আটটা বাজে। তাহলে ঘরটা অন্ধকার করে রেখেছো কেন? আমি দেখতে পাচ্ছি না, আমি অন্ধ হয়ে গেছি।
শিখা, আমার কথা যদি শোনো তাহলে বিয়েটা ভালো ভালো চুকে যাক। ওরা ধনী লোক, একমাত্র ছেলের বউ, অন্ধ জানলে ওরাই চিকিৎসা ব্যবস্থা করবেন।
কিন্তু ওদের তো আগে থেকে জানানো দরকার খুড়ো।
আজই জানাবার কি দরকার, যদি মেয়েটার দৃষ্টিশক্তি ফিরে আসে।
সেই আশীর্বাদ করো খুড়ো।
বেশ, আমি না হয় বরযাত্রীদের আনতে যাব। আসার সময় পাত্রের বাবাকে আসল ঘটনাটা বলবো, যদি ওরা রাজি না হন তাহলে ফিরে আসবো।
তাই করো, কিন্তু তুমি কোনো কিছু গোপন করো না খুড়ো।
আরে বাবা, আমি কোনো কথা গোপন করবো না। বলি খটকালি করে আমাকে তো পেটটা চালাতে হয় নাকি?
ঠিক আছে খুড়ো, ঠিক আছে।
চলি।
হ্যাঁ।
হ্যাঁ।
কি মিষ্টি লাগছে, সাজানোটা তো মিষ্টি, মুখটা তো মিষ্টি।
সত্যি তাই, দেরি করার কথা না।
বেনুর বিয়ে বন্ধ হয়ে যাবে। সারা জীবন ধরে এত করেছো, আরে আরে একটু বুকে পাথর বেঁধে চুপ করে যাও। আমি আমি তোমাকে বলে দেবো কখন কাঁদতে হবে। আমি আমিও তোমার সঙ্গে কাঁদবো।
তুমি আমাকে বলবে, আমাকে বলবে কখন কাঁদতে হবে, আমি বলবে?
হ্যাঁ বলবো, তুমি তুমি এসো এসো, বলবো, যাও যাও, বিয়ে বিয়ের আসরে যাও।
প্রিয়ব্রতবাবু, একটু শুনুন।
হ্যাঁ, আপনি কোনো চিন্তা করবেন না, আমার ছেলে রওনা হয়ে গিয়েছে।
না না, সে চিন্তা আমি করছি না। ঘটক মশাইকে কিছু কথা আপনাকে জানাতে বলেছিলাম, সে কি আপনাকে বলেছে?
কি কথা বলুন তো?
আমার বোন শিখার ব্যাপারে।
না, সেরকম তো কিছু বলেনি।
বলেনি, কিন্তু আমি যে বারবার করে সংবাদটা আপনাকে দিতে বলেছিলাম।
গুরুতর কিছু ঘটেছে?
আগে হ্যাঁ, কদিন আগে আমার বোন একটা দুর্ঘটনায় পড়ে অন্ধ হয়ে গেছে।
কি বলেন, অন্ধ হয়ে গেছে? আবার একমাত্র ছেলের গলায় একটা অন্ধ মেয়েকে ঝুলিয়ে দিতে চাইছিলেন? কার্তিক, এই কার্তিক, বলুন। তাড়াতাড়ি যা, আমার ছেলেকে মাঠ পথে আটকে দিবি আর বাড়িতে ফেরত নিয়ে যাবি।
কি বলছেন কাকা, বিয়ে হবে না?
না, বলবি যে পাত্রী হঠাৎ অসুস্থ হয়ে মারা গেছে। তুই যা।
আপনার কাছে আমি দয়া ভিক্ষে চাইছি প্রিয়ব্রত বাবু, দয়া করুন। আমার যদি কোনো অসৎ উদ্দেশ্য থাকতো তাহলে তো আমি বিয়ের পরে জানাতে পারতাম।
আপনি বুদ্ধিমান, প্রিয়ব্রত বোসকে ভালো করেই চেনেন যে আগে থেকে সবকিছু বলে দিয়েছেন। তোর
দেখুন, আমার যথাসর্বস্ব দিয়ে আমি আমি আমার বোনের বিয়ে ব্যবস্থা করেছিলাম।
তার জন্য আমি দায়ী নই। একটা ঠক জোচ্চোরের বাড়িতে যে আমার ছেলের বিয়ে হয়নি সেটা আমার ভাগ্য। তখন আমি ঘটনাটাকে পই পই করে বলেছিলাম, নৌকো চড়ায় মাঝির জাত, ভালো বংশ হবে তো।
না না প্রিয়ব্রত বাবু, না।
যা, তোরা সব গাড়িতে ওঠ।
আপনার আপনার দুটো পায়ে পড়ছি প্রিয়ব্রত বাবু, দয়া করুন, আমাকে দয়া করুন, আমার বোনটাকে লগ্ন ভ্রষ্ট করবেন না। দয়া করুন প্রিয়ব্রত বাবু, দয়া করুন।
খবরদার, আমার পা ছাড়ুন। একটা চামারের ছোঁয়া লেগে আমার দেহ অপবিত্র হয়ে যাচ্ছে। বলছি আমার পা ছাড়ুন, ছাড়ুন, আমার পা ছাড়ুন বলছি, ছাড়ুন।
না না, শুনুন প্রিয়ব্রত বাবু, আমাকে দয়া করুন, আমাকে দয়া করুন প্রিয়ব্রত বাবু, দয়া করুন। না না, আগে আপনি আমাকে কথা দিন, এই বিয়ে হবে, সবাইকে ফিরিয়ে নিয়ে আসুন, সবাইকে ফিরিয়ে নিয়ে আসুন, তারপর আপনার পা ছাড়বো। আমাকে দয়া করুন প্রিয়ব্রত বাবু, আমাকে দয়া করুন প্রিয়ব্রত বাবু, দয়া করুন, আমাকে দয়া করুন,
তবে ছাড়বি না আমার পা।
দয়া করুন প্রিয়ব্রত বাবু, দয়া করুন,
এই, পা ছাড়, বলছি আমার পা ছাড়।
দয়া করুন, দয়া করুন।
আমার মতো এত সুখী কি আদর স্নেহ ভালোবাসা জড়ানো মায়ার বাঁধন, জানি বাঁধন ছিঁড়ে গেলে প্রভু আসবে আমার মরণ। আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, নয় তো কারো জীবন।
মাকে নিয়ে বিধাতার কি খেলা, যেখানে আমি যাই দেখি অবহেলা। ভাগ্য আমায় নিয়ে করে কি খেলা, ভাগ্য আমায় নিয়ে করে কি খেলা, যেখানে আমি যাই দেখি অবহেলা, শুধু অবহেলা, শুধু অবহেলা। হা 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 হে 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 হো হো হো।